হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, সকল ভালা আছইন নি? আমরাও আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে আমরা আইছি চিকেন আচারি খাওয়ার লাগি। আর আচারি খাওয়াত আছইন আহাদ মামা, পরে ইয়ারুফ, মুন্না, পরে আহাদ ভাই, পরে নাজিম ভাই,
লগে শামিম ভাই আছইন, আর আমি তো আছিও। তো একটা জিনিস, আমরা আচারির যত জাতরও মনে করো ইনো মানে খানির আইটেম আছে, সব আইটেম থাকি আচারির যে মাংসর যে, ও চিকেন যে আচারি, আচারিটার যে টকটা, টকটা আসলে অন্যরকম লাগে, আসলে ভালা লাগে। আমরা এর ফার্স্ট টাইম যে সময় খাইছিলাম, আমি লইছিলাম প্রায় আচারি, আর বাকি যারা খাইছে তারা আচারি লইছিল না, কিন্তু আমার আচারি আমিও খাইতাম পারছি না লাস্টে, ওরকম টক অইছিল। এরপর থেকে আচারি যে খাওয়া শুরু অইছে, আর আমরা আচারি খাইরাম। আর সবতার পরে মানে বেস্ট একটা মোমেন্ট আছিল আর বেস্ট একটা সময় আছিল। সকলে একলগে আচারি খাইছে, আড্ডা দিছি, আড্ডা অইছে, খুব একটা ভালা একটা সময় গেছে আর ভালা একটা ভালা লাগছে, সকল ভালা একটা অনুভূতি ফিল অইছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।